তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নাই মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ঠিক না বেঠিক? ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নাই মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও মোহন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। মাসে মাসে অনেক টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা, ভাইরে তোমার বাবা মা। মাসে মাসে অনেক টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা, ভাইরে তোমার বাবা মা। তোমার বউয়ের হাতে সোনার বালা, তোমার বউয়ের হাতে সোনার বালা, বউয়ের হাতে সোনার বালা, দিন যায় তার কত সুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও মোহন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও মোহন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। এবার হিন্দু ভাইদের জন্য, শ্যামনগরে হিন্দু আছে না নাই? হিন্দু খ্রিস্টান তাদের জন্য। শ্রাদ্ধ করো, উপোস করো, তোমার সাদা কাপড় গায়, কেউ 5 দিন, কেউ 40 দিন, তারপর ভুলে যায়, ভাইরে তারপর ভুলে যায়। শ্রাদ্ধ করো, উপোস করো, তোমার সাদা কাপড় গায়, কেউ 5 দিন, কেউ 40 দিন, তারপর ভুলে যায়, ভাইরে তারপর ভুলে যায়। এমন বাবা মাকে, এমন বাবা মাকে সেবা না করলে, বাবা মাকে সেবা না করলে দিন কাটবে না তোর সুখে। মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও মোহন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও মোহন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নাই মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও মোহন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও মোহন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে।